নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। তা আমি আজ চলে এসেছি আপনাদের কাছে নতুন দুটো রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো karang chatur jhol আলু দিয়ে আর কচু দিয়ে, আর বানাবো মাছের মাথার ঝাল চচ্চড়ি। তো চলুন আমার ভিডিওটা আপনারা দেখতে থাকুন আর আমাকে অনেক অনেক সাপোর্ট করুন। আর এই কাড়াং ছাতুর কথা বলি আপনাদেরকে, এই কাড়াং ছাতু আমাদের এই গ্রাম অঞ্চলেই বেশি হয়ে থাকে। আর এই কাড়াং ছাতু এই আশ্বিন ভাদ্র আশ্বিন মাস করেই পাওয়া যায় বেশি। তো চলুন কিভাবে রান্না করি দেখুন, আর আপনারা আমার পাশে থাকুন। তো দেখুন ছাতুটা ঠিক এরকম দেখতে হয়। এটা আমাদের এখানে গ্রাম অঞ্চলেই পাওয়া যায়। এই ছাতুটা এই সময় ফোটে, ভাদ্র আশ্বিন মাস করি। তো চলুন কিভাবে কাটে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। তো ঠিক এইভাবে কেটে নিতে হবে সবগুলো। তো ছাতুর সাথে দু চারটে পুঁই পাতা দিয়ে দিতে হয়। তো বলে নাকি ছাতুতে বীজ থাকে, সেই বীজটা কেটে কাটিয়ে দেয় আর কি। এভাবে কুচিয়ে নিতে হবে দু চারটে পাতা। তো দেখুন আমার সবগুলো কাটা হয়ে গেছে ছাতুগুলো। তো একটু কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে, একটু হাত দিও না। তো এই ছাতুটাকে আমি কচু দিয়ে আর আলু দিয়ে ঝোল করব। তো চলুন কচুটা আর আলুটা কেটে নিই। তো দেখুন ছাতুটাকে আমি ধুয়ে নিয়েছি, দিয়ে জল ঝরতে দিয়েছি। আর এইদিকে কচু আর আলু আমি ধুয়ে নিয়েছি কেটে। আর এখানে আছে পুঁই শাক কুচি করে নিয়েছি। আর এখানে আছে গোলমরিচ আর এলাচ বাটা। আর এদিকে আছে পেঁয়াজ রসুন আদা বাটা। আর এখানে আছে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, আর এখানে টমেটো কুচি, আর অন্যান্য সব কিছু তো আছেই। তো চলুন শুরু করা যাক। তো আমি গ্যাস অন করে দিয়েছি। তো প্রথমে অল্প তেল দিলাম। তেলটা দিয়ে আমি ছাতুগুলোকে প্রথমে হালকা করে ভেজে নেব। তো দেখুন অল্প নুন আর অল্প হলুদ দিয়ে আমি ছাতুগুলোকে ভেজে নেব। তো দেখুন ছাতুগুলো আমার হালকা করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো আমি নামিয়ে নেব। তো আমি নামিয়ে নিয়েছি। এই কড়াইয়ে এরপর আমি তেল দিয়ে দেবো। তো দেখুন একটা লঙ্কা আর আমি কালো জিরার ফোড়ন দিলাম। তো কুচিয়ে রাখা পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। তো দেখুন হালকা বাদামি করে ভাজা হয়ে গেছে। এরপর আমি টমেটো কুচানাটা দিয়ে দিলাম।
আদা রসুন বাটাটা দিয়ে দিলাম, ভালো করে কষিয়ে নেব। এক চামচ হলুদ গুঁড়া দিয়ে দিলাম। এরপর একে একে মশলাগুলো সব দিয়ে দেব। এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়া আর এক চামচ জিরে গুঁড়া দিয়ে দিলাম। তিনটে পাকা লঙ্কা দিয়ে দিলাম। এরপর কুচিয়ে রাখা পুঁই পাতাটা দিয়ে দিলাম। তার সাথে গোলমরিচ বাটা, এলাচ বাটাটা দিয়ে দিলাম। তো দেখুন আমার অনেকটা কষানো হয়ে গেছে। এরপর কচুটা আর আলুটা দিয়ে দেব। তো দেখুন কচুটা আর আলুটা দিয়ে দিয়েছি। এরপর ভালো করে নাড়িয়ে কষিয়ে নেব আর কি। আর পরিমাণ মতো নুন দিয়ে দেব। তো দেখুন অল্প জল দিলাম, দিয়ে একটু ভালো করে নেড়ে দিলাম। কিছুক্ষণের জন্যে ঢেকে দিলাম গ্যাসটা কমিয়ে। তো দেখুন কিছুক্ষণ পরে ঢাকাটা খুলে দিলাম, দিয়ে আবার ভালো করে নেড়ে নিলাম। এরপর ভেজে রাখা ছাতুটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আরও কষিয়ে নিলাম। তো জালটা আর একটু বাড়িয়ে দিলাম, ভালো করে কষিয়ে নেব। তো অল্প চিনি দিয়ে দেব। তো এরপর আমি জল অ্যাড করলাম। তো দেখুন জল দিয়ে দিলাম। এটা এরপর হালকা করে ফুটে যাচ্ছে। এরপর ঢেকে দেবো আমি কিছুক্ষণের জন্য। তো আমি কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। তো এটা হতে থাকুক। কিছুক্ষণ পরে ঢাকনাটা খুললাম। দেখুন আলুও কাটা যাচ্ছে আর কচুও সিদ্ধ হয়ে গেছে। তো এটাকে আমি এরপর নামিয়ে নেব, আমার হয়ে গেছে এটা। তো দেখতেই পাচ্ছেন রেডি আমার ছাতু কচু আলু দিয়ে ঝোল।
তো এরপর আমি চলে এলাম পরবর্তী রেসিপিতে। তো আমি এরপর বানাবো মাছের মাথা দিয়ে সর্ষে দিয়ে ঝাল চচ্চড়ি। তো দেখুন মাছের মাথাটা আমি ভেজে নিয়েছি, আমি দুটো মাথা নিয়েছি। আর এখানে মাছের তেলটা আছে একটু ভাজার, তো এখানেও আর একটু অল্প তেল দেব। তো দেখুন অল্প পাঁচ ফোড়ন দিলাম। এরপর আমি কুচিয়ে রাখা পেঁয়াজটাকে দিয়ে দিলাম। এর সাথে কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা টাকা আর পাকা লঙ্কা দিয়ে দিলাম। তো এটা একটু ঝাল ঝাল করলে ভালো লাগে, নামটাই হচ্ছে ঝাল চচ্চড়ি। এদিকে দেখুন মাছের মাথাটাকে আমি একটু ভেঙে নেব। এরকম করে বাড়িতে ট্রাই করবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে। হালকা করে ভেঙে নিলাম। তো এরপর আমি সর্ষে বাটাটা দিয়ে দিলাম। সর্ষে বাটাটা একটু ধুয়ে দিয়ে দেবো। এক চামচ হলুদ গুঁড়া, এক চামচ জিরে গুঁড়া দিয়ে দিলাম। তো এরপর আমি ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দিলাম। তো ভালো করে এটা নাড়িয়ে নেব। তো দেখুন এটা একেবারে শুকনো শুকনো হয়ে গেছে। তো এটাতে আমি অল্প কাঁচা সর্ষের তেল দিয়ে দেব। অল্প কাঁচা সর্ষের তেল দিয়ে দিয়েছি দেখুন। তো এটা আমার হয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিলাম। তো রেডি বলার আগে আপনাদেরকে আমি, আমার একটা ভুল হয়ে গেছে, নুনটা দেখানো হয়নি। তো নুন পরিমাণ মতো নুন দিয়ে দেবেন। তো চলুন রেডি আমার মাছের মাথা ঝাল চচ্চড়ি। এটা গরম ভাতের সাথে প্রথম পাতে গরম গরম খাবেন, খুব ভালো লাগবে। তো দেখলেন তো বন্ধুরা কত তাড়াতাড়ি বানিয়ে দিলাম আর কত সহজে হয়ে গেল। তা আপনারা বাড়িতে প্লিজ ট্রাই করবেন আর আমাকে কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো। তার সাথে লাইক শেয়ার অবশ্যই করবেন। আর নতুন বন্ধুদের বলছি, এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, নইলে আমার ভালো ভালো ভিডিওগুলো আপনারা মিস করবেন। তো চলুন আজকের মতো টাটা, আমি আবারও আসবো আপনাদের কাছে নতুন কোনো রেসিপি নিয়ে। তো বাই, ভালো থাকবেন।